নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Indur Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে পাও ভাজি। এটি সবাই ছোট বড় খুবই পছন্দ করে খেতে। বাড়িতে খুব সহজে কিভাবে তাড়াতাড়ি পাও ভাজি বানানো যায় সেটা নিয়ে আমি আজকে এসেছি। প্রথমে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপি জলে সিদ্ধ করে রেখেছি, খানিকটা নোংরা জলটা বেরিয়ে যাওয়ার জন্য। আলু, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি, গাজর, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো বাটার আর আদা রসুন কুচি অল্প রেখেছি এখানে, আর বাকি রসুনটা আমি এখানে পেস্ট করে নেব। আর খানিকটা পেঁয়াজ কুচি, আর আছে টাটকা ধনেপাতা। এই যে এই কটা জিনিস দিয়ে আমার পাও ভাজি রেডি হয়ে যাবে। ব্রেডটা আমি দোকান থেকে নিয়ে এসেছি, এটাকে আমি বাটারে ভেজে রেডি করে নেব। তাহলে চলুন শুরু করি আজকের পাও ভাজি। প্রথমে আমি এখানে প্রেসারে খানিকটা জল নিয়েছি আর সবজিগুলো আমি সেদ্ধ করে নেব। আলু দিচ্ছি, গাজরটাও দিয়ে দিচ্ছি, বিনসটাও দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটি, ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, এবার নোংরা জলটা বেরিয়ে গেছে, এবার আমি ভালো করে সেদ্ধ করে নেব। ধনে পাতার খানিকটা ডাল পাতা যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে রসুন আর আদা আর অল্প ক্যাপসিকাম। এখন সেদ্ধ হতে দেবো, বাকিটা আমি ভাজার সময় দেবো। দুটো তিনটে সিটি দিয়ে নামিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সেদ্ধ করতে যেমন লাগে আপনারা সবাই জানেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বেশি দেবো না, অল্প, খানিকটা বাটার, বাকিটা কিন্তু রান্নার পরে লাগবে। দুটো তিনটে সিটি পড়লেই হয়ে যাবে। চলুন এটা হতে থাক, তারপর আসছি। সবজিগুলো আমাদের সমস্ত সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে, গাজর আর আলু যা যা ছিল। এবার আমি এটাকে এই পর্যায়ে ভালো করে মেখে নেব, মানে স্ম্যাশ করে নেবো স্ম্যাশার দিয়ে। এই জলের মধ্যে, এই জলটাতেই রান্না করবো, এই জলটা আমি আর ফেলবো না। এই যে এইভাবে আমি এটাকে স্ম্যাশ করে নেবো। আমার হাতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই হাজব্যান্ডকে বললাম একটু হেল্প করে দিতে।
আপনারা চাইলে এটাকে অন্য পাত্রে ট্রান্সফার করেও করতে পারেন। আমি একেবারে নির্ঝঞ্ঝাটে তাড়াতাড়ি করে আনার জন্য এইভাবে করছি। এইভাবে পুরো মিলিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এই রান্নাটা পুরোটা বাটারেই হয়, তবুও আমি একটু সাদা তেল ইউজ করব হেলদিভাবে রান্নাটা করার জন্য। আমি অল্প একটু সাদা তেল আর বাটার মিশিয়ে পেঁয়াজটা ভাজবো। সাদা তেল, এই যে বেশ এক চামচের মতো আমি বাটার দিয়ে দিলাম। এবার এই বাটার আর সাদা তেলটা মিশে যাক। কুচানো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। খানিকটা রাখবো লাস্টে গার্নিশের জন্য, বেশি করে বেশিটাই দেবো, অল্প রাখবো। এটাকে হালকা ব্রাউন করতে দেবো। পেঁয়াজটা আমাদের হালকা রং ধরেছে, আর একটু ভেজে নেবো। পেঁয়াজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার এখানে আদা আর রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো। নেড়ে চেড়ে এবার এক এক করে যেগুলো বাকি ছিল, কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো দেবেন, আপনারা যেমন ঝাল খান, ক্যাপসিকাম কুচি বাকিটা একটু ভালো করে নেড়ে নরম করে টমেটোটাও আমি দিয়ে দেবো। খানিকক্ষণ নেড়ে নিই, নরম হয়ে এসছে। এই পর্যায়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু বেশি পরিমাণেই লাগবে এখানে। এবার এগুলো সব কিছু একেবারে নেড়ে চেড়ে ভালো করে নরম হতে দেবো। নুনটা একটু বুঝেই দেবেন, কেননা আমাদের এখানে পাওভাজির যে সবজি তার মধ্যে নুন আছে, তাই এই মুহূর্তে আমি এখানে আর নুন অ্যাড করছি না, একেবারে মশলার সাথে নুনটা দেবো। আমার এখানে পুরো গলে গেছে টমেটো আর যা যা আমি দিয়েছিলাম, পেঁয়াজ রসুন লঙ্কা সবই। এবার এখানে কিছু রেগুলার মশলা আমি অ্যাড করব। পরিমাণ মতো হলুদ দিচ্ছি। হলুদটা একটু বুঝে দেবেন, কারণ আমি অলরেডি ওখানে সবজিতে হলুদ অ্যাড করেছি।
ব্যাস। লঙ্কার গুঁড়ো সেটাও খুব পরিমাণ মতো, যেহেতু কাঁচা লঙ্কা এখানে অ্যাড আছে। জিরের গুঁড়ো পরিমাণ মতো, ধনের গুঁড়ো, রেড চিলি পাউডার একটু কালারের জন্য, গরম মশলা পরিমাণ মতো নুন, নুনটা খুব বুঝে, সবজিতে নুন আছে, পরিমাণ মতো চিনি, গোলমরিচের গুঁড়ো সেটাও পরিমাণ মতো, যেহেতু কাঁচা লঙ্কা রেড চিলি সবই আছে তাই খুব সামান্যই আমি গোলমরিচ অ্যাড করলাম। বাজার চলতি পাওভাজি মশলা হাফ দেবো এখন, হাফ আবার পরে দেবো। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এর মাঝখানে আমি অল্প একটু বাটার অ্যাড করব। একটু বাটার দিয়ে দাও তো, ব্যাস আর লাগবে না, পরে দেবো আবার। এবার এটাকে ভালো করে আমি হতে দেবো। মশলাটা আমাদের রেডি হয়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছেন পুরো তেল ছেড়ে একদম মাখা হয়ে গেছে এবং গলে গেছে সব কিছু। এবার যে সবজিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু ঢেলে দাও তো, এতটা ভারী তো। ব্যাস, এবার আমি এর মধ্যে একটু মিশিয়ে নিই ভালো করে। আর একবার স্ম্যাশ করে নিচ্ছি আমরা এটাকে, একটু করে নাও যাতে একদম পুরোপুরি টোটালি মিশে যায় মশলার সাথে সবজিগুলো, আর একদম দোকানের মতো টেস্ট হয়।
পাওভাজির গ্রেভিটা আমাদের অনেকটাই রেডি হয়ে গেছে। এবার লাস্ট যে দুটো মশলা পড়বে সেটা হচ্ছে পাওভাজির মশলা যে আমি হাফটা রেখেছিলাম সেটা আমি এবার পুরোটা দিয়ে দেবো। আর দেবো চাট মশলা। নিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেবো পরিমাণ মতো ধনেপাতা কুচি, আর দিচ্ছি পরিমাণ মতো কাসুরি মেথি। এবার এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। যেটুকু স্টক ছিল সেটুকু দিয়েই আমি রান্নাটা করেছি, আলাদা কোনো জল আমি এখানে অ্যাড করিনি। এটা ফুটে গেলে আমাদের পাওভাজি একেবারে রেডি। এবার শুধু পাউরুটিগুলো ভেজে তোলার পালা। পাওভাজি আমাদের পুরো রেডি হয়ে গেছে, ভাজিটা রেডি একদম, ভুল বললাম। পাওটাকে এবার রেডি করব আমরা। ধনে পাতা দেবে আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে গরম হচ্ছে তাওয়াটা, এবার আমি বাটারে ওগুলোকে ভেজে নেবো, পাউরুটিগুলোকে বাটার দিয়ে আমি এগুলো ভেজে নেবো। অল্প একটু পেঁয়াজ, অল্প একটু ভাজি, একটু হালকা নেড়ে চেড়ে ব্রেডগুলোকে আমি এর মধ্যে বসিয়ে দেবো। এবার এইভাবে উল্টে পাল্টে আমি দুদিকেই পাউরুটিগুলোকে ভেজে নেবো এবং প্রত্যেকটা পাউরুটি এইভাবেই রেডি করে নেবো। পাওভাজি আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। এই যে এখানে ভাজিটা আর এখানে আমাদের পাউরুটিটাকে আমি রেডি করে নিয়েছি। আজকে রাতের ডিনার এইভাবেই তৈরি করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এইভাবেই Indur Heshel-এর সাথে জুড়ে থাকবেন। নমস্কার।